আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব বাংলাদেশী পাসপোর্ট দিয়ে কত সহজে যে কোনো বিশ্বের ভিসা নেবেন। ভিডিও শুরু করার আগে যারা আমার পুরনো ভিডিওগুলো এখনও দেখেননি তারা সবগুলো ভিডিও দেখে নিতে পারেন। আমার একটা না একটা ভিডিও আপনাদের কাজে আসতে পারে, আর আমার প্রত্যেকটা ভিডিও একটা না একটার সাথে রিলেটেড থাকে। এখন আসি মূল কথায়। সর্বপ্রথম আপনি নিজে আমার নাম যেটা একদম সেম ইউটিউবে দেওয়া আছে সেটা আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন। অন্যান্য বড় বড় সেলিব্রিটি যারা আছে তাদের নামও সার্চ করে দেখবেন, ঠিক এমন একটি প্রোফাইল গুগল থেকে আসে ছবি সহ ইনফরমেশন সহ। এমন যদি আপনারও হয় তাহলে কেমন হয়? ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং বিস্তারিত সকল কথা মনোযোগ দিয়ে শুনুন। অযথা কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না, যেগুলো ভিডিওর মধ্যে বলে থাকি অনেকটা এইসব প্রশ্নে আবার ইনবক্সে এসে করে, তাই স্কিপ ছাড়া শেষ পর্যন্ত দেখুন, আগে বুঝুন। ধরেন আপনি অনেক ভিসা অ্যাপ্লাই করতে করতে অনেক ব্যর্থ, হতাশ হয়ে গেলেন, আপনার মনে হয় আর ভালো কোনো দেশে ভিসা হবে না ইত্যাদি, এসব নিয়ে মন খারাপ, আর সারাদিন ইউটিউবে এসে শুধু দেখেন কোন দেশের ভিসা রেশিও ভালো ব্লা ব্লা। সকল দেশে ভিসাই রেশিও ভালো যদি আপনি পারফেক্টভাবে অ্যাপ্লাই করতে পারেন। আমার মাধ্যমে যদি কনসাল্ট করতে চান তাহলে স্ক্রিনে লেখাটা পড়ে নেবেন। এখন শুনুন বিস্তারিত। আপনি একটা ব্যবসা করেন অথবা চাকরি করেন, আপনার বায়োগ্রাফি ইত্যাদি সকল কিছু আপনি একটা শর্ট করে আমার মতো গুগলে বানাতে পারেন আমার মাধ্যমে। আমি যখন পাপুয়া নিউগিনি দেশে ভিজিট করি আমাকে বেশি প্রশ্নের উত্তর দিতে হয় না, কারণ আমাকে জিজ্ঞাসা করছিল কেন আসলাম এই দেশে। আমি তখন বললাম ডাইরেক্ট আমার নাম গুগলে দেখো। তখন সে পাসপোর্ট দেখে নাম লিখলো এবং বলল রটিক্স কি? আমি বললাম আমার বিজনেসের নাম। বাস, আর কোনো কথা না বলে একটা সিল দিয়ে দিল। এত সুন্দর স্মুথ ইমিগ্রেশন আর ফ্রেন্ডলি কোথাও হয় নাই। এর আগে যত ইউটিউবার আর যাই পরিচয় দেয় নাই কেন অত সম্মান দেয় না যতটা গুগলে দেখে সম্মানটা আপনাকে দিবে। নোট করে রাখেন। এখন এটাও বিস্তারিত জেনে নিন। এটা বানাতে খরচ একটু বেশি পড়বে, কিন্তু আপনি কাজের একটা ব্যাকআপ হবে। অনেকটা বানায় দিবে কিন্তু 2 থেকে 3 মাস পর দেখবেন সেটা নাই, আর তখন আপনার পুরা টাকাটা পানিতে যাবে। এটা টেম্পোরারি করে দিবে তারা। আমার মাধ্যমে যদি বানান তাহলে আমি লাইফ টাইম সাপোর্ট দিব গুগলের এটার জন্য, এবং এটা পার্মানেন্ট থাকবে। সকল কিছু আমার উপর তখন থাকবে। এটা নিয়ে আপনি একটা ইউটিউবার হতে চাচ্ছেন কিন্তু পারছেন না, অথবা চ্যানেল ফেমাস করতে পারছেন না, অথবা অনেক চেষ্টার পরও কোনো না কোনো কিছুর জন্য হচ্ছে না, আবার সবার সেম জিনিস পসিবল না। মনে রাখবেন একটা ইউটিউবার থেকে গুগল আপনাকে নিয়ে ইনফরমেশন থাকবে দুইটা ভিন্ন হিসাব। কারণ আপনি যত রেফারেন্স বা সোর্স করেন না কেন আপনি গুগলে এটা সহজে বানাতে পারবেন না। যারা এটা কাজ করে শুধু তারাই পারবে, আর এটা যারা কাজ করে তারা সবাই লক্ষ লক্ষ টাকা নিয়ে এইসব কাজ করে থাকে। আমার মাধ্যমে এখন করাতে চাইলে বড় একটা ডিসকাউন্ট থাকবে কয়েক মাসের জন্য। তা যারা ইচ্ছুক তারা দ্রুত ফেসবুক পেজে মেসেজ দিন, তাহলে করে দেবো কাজটা।
আমার ফেসবুক পেজ পাবেন আপনি, চাইলে গুগলের মধ্যে যখন আমার নাম লিখে দেখবেন তখন দেখবেন এদিকে প্রোফাইল নাম একটা অপশন পাবেন। ফোন অথবা ডেস্কটপ মোডে এদিকে আমার সকল সোশ্যাল আইডি পাবেন অফিসিয়ালগুলো। এখন আপনি টাকা দিয়ে চাইলে একটা ওয়েবসাইট সহজে বানিয়ে ফেলতে পারবেন, কিন্তু এরকম একটা গুগল ইনফরমেশন সহজে সবাই পারবে না, এটা এম্বাসির ধারণা। সো তাই অবশ্যই আপনি ভিসা সাকসেস দ্রুত হওয়ার জন্য এবং এম্বাসি থেকে ভালো ফিডব্যাক পাওয়ার জন্য এই ট্রিক্সটা বেশি ভাইরাল হবার আগে এখনই সময় কাজে লাগানোর। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, এরকম একটা ইনফরমেশন পেজ যদি বানাতে পারেন আপনার ই-ভিসা সবচাইতে সহজ এবং দ্রুত করতে পারবেন। ধরেন ল্যাটিনের 4 থেকে 5টা দেশ ই-ভিসা দিচ্ছে, অস্ট্রেলিয়া ই-ভিসা দিচ্ছে, নিউজিল্যান্ড দিচ্ছে ই-ভিসা, এমন অনেক দেশই ই-ভিসা দিচ্ছে। আমার স্ক্রিনে ভিডিওটা দেখে থাকলে জানতে পারবেন কোন কোন দেশ ই-ভিসা দিচ্ছে বাংলাদেশি পাসপোর্টের জন্য। তাই আপনি যখন কাভার লেটার মধ্যে নিচে দিয়ে বেস্ট রিগার্ডস মধ্যে আপনার নামের নিচে গুগলের লিঙ্কটা দিবেন তখন এটা অনেক কাজে আসবে। যেমন আমার স্ক্রিনে যদি দেখেন তাহলে বুঝবেন কিভাবে এটা কপি করতে হয়, আর এই লিঙ্কে ভিজিট করলে ডাইরেক্ট কেমন আসবে। তাই আপনি এরকম লিঙ্ক কাভার লেটার মধ্যে যদি অ্যাড করে দেন তাহলে দেখবেন ইমিগ্রেশন অফিসার যখন দেখবে বা এম্বাসির কেউ, তখন ক্লিক করে দেখতে পারবে। আর এই আপডেটটা ভাইরাল হবার আগে যত দ্রুত আপনারা এটা করে অ্যাপ্লাই করা শুরু করবেন তত তাড়াতাড়ি আপনারা সাকসেস হবেন ভিসা নিতে। আপনি ভালো ট্রাভেল হিস্ট্রি করে আমেরিকা, কানাডা, ইউরোপ আর যে কোনো দেশের ভিসা সহজে নিতে পারবেন এই ইনফরমেশনটা যদি আপনি গুগলে বানাতে পারেন। আপনার ছবি, আপনার সকল তথ্য একদম গুগলের মধ্যে হাইলাইট থাকবে। আর কি লাগে বলেন? এখন প্রসেসটা জেনে নিন কিভাবে করবেন আমার মাধ্যমে। যারা কাজ করাতে চান আমার ফেসবুক পেজে মেসেজ দিন, পেমেন্ট করার 21 দিনের মধ্যে আপনার নামে প্যানেল চলে আসবে। তারপর সেটা আমি এবং আমার টিম ক্লেম করে দিব। ক্লেমের জন্য আমার স্ক্রিনে দেখতে পারেন কিভাবে হাতে ভোটার আইডি ছবি নিয়ে পাঠাতে হবে। এরকম ছবি পাঠানোর পর এটা ক্লেম করে নিব। আমার মাধ্যমে যদি কাজ করেন 100% শিওর থাকেন এটা পার্মানেন্ট গুগলে থাকবে, কখনো গুগল থেকে চলে যাবে না। যদি চলে যায় সেটার দায়বদ্ধ আমার ওপর। 21 দিনের মধ্যে আসার পর ক্লেমের পর তারপর আবার ফিডব্যাক দিয়ে ছবি অ্যাড করাবো, আবার আপনার সোশ্যাল মিডিয়ার সকল অ্যাকাউন্ট অ্যাড করাবো। এটা মনে রাখবেন, এটা কারো হাতে নাই, কখন আসবে না আসবে। এটা গুগল গিফটেড একটা প্রোফাইল, গুগল না দিলে কারো ক্ষমতায় নেই এটা আসার, এমনকি গুগলের কর্মকর্তাদের হাতেও নাই। এটা সম্পূর্ণ গুগল এটা অটো এনে দেয়। তারপর স্ট্রং এভিডেন্স পর এটা আসবে। আর এই সকল কাজটাই আমি এবং আমার টিম মিলে সকল কাজ করব আপনার নামে একটা ইনফরমেশন আসার জন্য। যত কাজ আছে সকল কিছু আমাদের উপর। সম্পূর্ণ প্যানেল আমার স্ক্রিনে দেখেন অথবা নিজে সার্চ করে দেখার পর বুঝতে পারবেন আমারটা দেখতে কীরকম। এটা আস্তে আস্তে আপডেট হতে হতে 2 থেকে 3 মাসের মতো সময় লাগবে। তাই এটা আপনি করাতে চাইলে যত দ্রুত সম্ভব কাজ করাতে পারেন, কারণ একটা কাজ শুরুর পর সম্পূর্ণ কমপ্লিট হতে হতে 2 থেকে 3 মাস লাগবে সুন্দর করে আসতে। কিন্তু আপনি 21 দিনের মধ্যে সম্পূর্ণ ইনফরমেশন এবং আপনার নাম ইত্যাদি পেয়ে যাবেন গুগলের মধ্যে। এটা সময় 10 থেকে 12 দিন লাগে আমাদের, কিন্তু একটু সময় বাড়িয়ে 21 দিন বললাম। আমার মাধ্যমে কাজ করালে আশা করি খুবই উপকার হবে আপনার। ভবিষ্যতে আপনি যে কোনো দেশের ভিসা নিতে অ্যাপ্লাই করতে খুব বেশি সহজ হবে। আপনি সত্যিকার একজন ভ্রমণ পিপাসী এটা প্রমাণ করতে আপনার গুগল ইনফরমেশন আপনাকে ফুল সাপোর্ট করবে। আপনার পাসপোর্ট যে ঠিকানা আপনি থাকেন ঠিক সেই ঠিকানা আপনার জন্মস্থান গুগলে শো করবে। আপনি বাংলাদেশের কোনো একটি বড় সেলিব্রিটি হয়তো মনে করবে। আর যত মাস বছর যাবে অটোমেটিক আস্তে আস্তে আপনার প্যানেল আরও বেশি আপডেট হতে হতে আরও সুন্দর হবে। আর এটা করে পূরণ হলো আপনার লস নাই। আর যদি আমার এই আপডেট ভাইরাল পর অনেকে এই ট্রিক্স ব্যবহার করে থাকে, তাহলে আপনার হতাশার কারণে, কারণ এটা করার পর উইকিপিডিয়া পেজ করতে যদি চান তাহলে আপনার আরও সহজ হবে কাজ। উইকিপিডিয়া পেজ করতে আপনার 10 থেকে 12টা বড় বড় নিউজ সাইটে নিউজ থাকলে হয়, তখন আপনি 3 থেকে 4টা বড় নিউজ অল্প টাকায় নিউজ করে তখন উইকিপিডিয়া পেজও খুলতে পারবেন। তখন এই গুগল ইনফরমেশন এবং উইকিপিডিয়া ইনফরমেশন দুইটা মিলে আপনাকে ফেক ভাবার কোনো চান্সই থাকবে না। আমার এই আপডেট জানার পর, আমার মাধ্যমে এই কাজ করার পর আর তারপর ভিসা সাকসেস ইস্যু এবং আপনাকে এম্বাসি থেকে কত সম্মান দিয়ে রিপ্লাই করা শুরু করবে আপনি হয়তো ভাবতেও পারবেন না। উইকিপিডিয়া প্রোফাইল আপনি পরে চাইলেও করতে পারবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার যদি ধারণা থাকে উইকিপিডিয়া কি, তাহলে বুঝতে পারবেন সবচেয়ে বড় বড় সেলিব্রিটিদের প্রোফাইলে থাকে উইকিপিডিয়া। তো আপনি গুগল ইনফরমেশনের পর যখন উইকিপিডিয়া করবেন তখন আরও বেশি চান্স থাকবে আপনার হাইলাইট করার জন্য। তাই দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আমার সাথে যোগাযোগ করুন। হাজার হাজার টাকা এম্বাসিতে ভিসা ফি দিয়ে লস হওয়ার থেকে এখনই যেহেতু ডিসকাউন্ট প্রাইসে আপনাদের এই কাজটা করে দিব, এখনই করে নিতে পারেন এই সুযোগে। এটা আগে বলে রাখি, ভবিষ্যতে প্রাইস থাকবে না, প্রাইস বাড়তে পারে তখন। আশা করি আপনাদের সকল কিছু বোঝাতে পারছি। ভিডিও শেষ করার আগে একটা কথাই বলে দিই, আমার নাম গুগলে সার্চ করে দেখে নিতে পারেন, তারপর চিন্তা ভাবনা করে দেখতে পারেন। আর এটাও মনে রাখবেন, এটা বানানো এত সহজ না যেমনভাবে সোশ্যাল আইডি এবং ছবি, আপনার বায়োগ্রাফি সকল কিছু শো করবে। তো আজকের ভিডিওটা আমি এদিকে শেষ করতেছি। তো ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন ভিডিও অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।